দুর্গাপুরে গণধর্ষণের ঘটনা আর আজব যুক্তি মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে রাত্রে মেয়েদের অনুরোধ করব বেশি রাত্রে বাইরে বেরোতে না, ছাত্রদের অনুরোধ করব রাত্রে বাইরে না যেতে, মেয়েরা বেশি রাত পর্যন্ত বাইরে থাকা মেয়েদের উচিত নয়। একেবারে আজব যুক্তি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসন যেখানে নিরাপত্তা দিতে ব্যর্থ, সেখানে প্রশাসনিক প্রধান বলছেন যে মেয়েদের উচিত নয় বেশি রাত্রে বাইরে যাওয়া, এমনটা মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় একবার শোনাবো।
There is a private college. The matter nobody is supporting. You tell me when Odisha, before three weeks ago, three girls are raped in the sea beach. What action is being taken by the Odisha government? And Bengal, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider. And that girl, it is shocking. She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at twelve thirty? And it happens in the, so far I know, forest area. And twelve thirty, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident. But private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area. So whatever I have received the prima facie report, and police is searching all the people, and nobody will be excused. Whoever is guilty, they will be punished strictly. Three already arrested. Whatever the girls given the statement, as per her statement, it is already they are arrested. So we will take stringent action.
আপনাদের শোনালাম উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে মুখ্যমন্ত্রীর মন্তব্য, একেবারে আজব যুক্তি যে ছাত্রীদের অনুরোধ করব রাত্রে বাইরে না বেরোতে, মেয়েদের বেশি রাতে বাইরে যাওয়া উচিত নয়, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী তিনি মন্তব্য করছেন। কারণ জানেন যে প্রশাসন ব্যর্থ, যেখানে নিরাপত্তা দিতে, মেয়েদের নিরাপত্তা দিতে প্রশাসন ব্যর্থ, সেখানে প্রশাসনিক প্রধান বলছে মেয়েরা যাতে বেশি রাত্রে বাইরে না যায় অনুরোধ করব, ছাত্রীদের কাছে অনুরোধ করব। এর আগেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে মেয়েদের নাইট ডিউটি করতে হবে না, করা উচিত নয়, এমনটা মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী। এবং ইতিমধ্যেই দুর্গাপুরে যে গণধর্ষণের ঘটনা ঘটে সেক্ষেত্রে দাঁড়িয়ে আবারও একবার আজব যুক্তি মুখ্যমন্ত্রীর গলায়। মুখ্যমন্ত্রী তিনি বলছেন ছাত্রীদের অনুরোধ করব রাত্রে যাতে মেয়েরা না বেরোয়, মেয়েদের বেশি রাত্রে বেরোনো উচিত নয় বাইরে, এমনটা মন্তব্য করছে একজন প্রশাসনিক প্রধান। ওড়িশার সমুদ্র সৈকতে ধর্ষণ হয়েছিল, বিজেপি শাসিত রাজ্যে ধর্ষিতাকে পোড়ানো হয়। ওড়িশা এবং ওড়িশায় তিন তরুণীকে ধর্ষণের কি ব্যবস্থা নেওয়া হয়েছিল? অর্থাৎ যখনই এ রাজ্যে ধর্ষণের ঘটনা ঘটবে তখনই বাইরের রাজ্যের উদাহরণ টানা হবে শাসক দলের পক্ষ থেকেই। নিরাপত্তা দিতে পারছে না সরকার, যেখানে প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ সেখানে অন্য রাজ্যের তুলনা টানা হবে সব সময়। এই মন্তব্য গতকাল আমরা দেখেছি শশী পাঁজা মন্ত্রী তিনিও বলেছিলেন, কুণাল ঘোষ তিনিও বলেছিলেন, আজ স্বয়ং মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু বিজেপি শাসিত রাজ্যের উদাহরণ টানলেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি বলছেন যেই দোষী হোক ছাড়া হবে না। একবার আবারও জানাবো, মুখ্যমন্ত্রী তিনি বলছেন ছাত্রীদের অনুরোধ করব রাত্রে যাতে বাইরে না বেরোয়, মেয়েদের বেশি রাত্রে বাইরে বেরোনো উচিত না। তাহলে কি মেয়েরা রাত্রে কাজ করবে না? তাহলে কি মেয়েরা রাত্রে বাইরে বেরোবে না? এমনটা কিন্তু প্রশ্ন উঠছে। কারণ যেখানে প্রশাসনিক প্রধান তিনি বারংবার মন্তব্য করছেন মেয়েদের বেশি রাতে বেরোনো উচিত নয়, বাইরে বেরোনো উচিত নয়, তাহলে প্রশাসন কি করছে, প্রশাসন কেন নিরাপত্তা দিতে পারছে না, সেই প্রশ্ন কিন্তু উঠছে। পাশাপাশি তিনি বলেছেন যেই দোষী হোক ছাড়া হবে না, যে কোনো ঘটনা গুরুত্ব দিয়ে দেখা হয়। বেসরকারি কলেজের ঘটনা পুলিশ দেখছে, তিনজনকে গ্রেফতার করা হয়েছে, কলেজের নিরাপত্তা আরো বাড়ানো উচিত ছিল। আর এখানেই প্রশ্ন, যদি আরো বাড়ানো উচিত ছিল তাহলে আগে কেন বাড়ায়নি, এই প্রশ্ন কিন্তু উঠছে। অর্থাৎ গণধর্ষণ ঘটে যাওয়ার পর এখন মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে কলেজের নিরাপত্তা আরো বাড়ানো উচিত ছিল। একজন পুলিশ মন্ত্রী, একজন প্রশাসনিক প্রধান তিনি বলছেন যে রাজ্যে আমি অনুরোধ করব ছাত্রীদের বেশি রাত্রে বাইরে যাওয়া উচিত নয়, এমনটা মন্তব্য করছেন পুলিশ মন্ত্রী। তাহলে পুলিশ কেন নিরাপত্তা দিতে পারছে না, সেই প্রশ্ন কিন্তু উঠছে। গণধর্ষণের ঘটনা দুর্গাপুরে একজন চিকিৎসক পড়ুয়া, তাকে গণধর্ষণ করা হয়, তারপরেই ছত্রিশ ঘন্টা পর তিনজনকে গ্রেফতার করা হয়, একজনকে আটক করা হয়। ইতিমধ্যে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করছে পুলিশ, বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করা হচ্ছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মন্তব্য করছেন যে মেয়েদের অনুরোধ করব, অর্থাৎ ছাত্রীদের অনুরোধ করব যে বেশি রাত্রে যাতে বাইরে না বেরোয়, এমনটাই মন্তব্য। এর আগেও মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে মেয়েদের নাইট ডিউটি করা উচিত নয়, অর্থাৎ মেয়েরা কি বাইরে রাত্রে কাজ করতে পারবে না, সেই প্রশ্ন কিন্তু উঠছে। ছাত্রীদের অনুরোধ করব রাত্রে বাইরে না বেরোতে, মেয়েদের বেশি রাত্রে বাইরে যাওয়া উচিত নয়, জঙ্গল এলাকায় নিজেদেরকেই রক্ষা করতে হবে। ওড়িশার সমুদ্র সৈকতে ধর্ষণ হয়েছিল, বিজেপি শাসিত রাজ্যে ধর্ষিতাকে পোড়ানো হয়, ওড়িশায় তিন তরুণীকে ধর্ষণ করার কি ব্যবস্থা? অর্থাৎ যখনই বাংলায় পশ্চিমবঙ্গে গণধর্ষণের ঘটনা ঘটবে, যখনই ধর্ষণের ঘটনা ঘটবে তখনই অন্য রাজ্যের তুলনা। প্রশাসনিক প্রধানকেও আমরা যেমন দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রশ্ন করছে, পাশাপাশি গতকাল কুণাল ঘোষ, মন্ত্রী শশী পাঁজা তিনিও কিন্তু পাশের রাজ্যে কি হচ্ছে, অর্থাৎ বিজেপির শাসিত রাজ্যে কি হচ্ছে এই প্রশ্ন কিন্তু তুলছেন, এই উদাহরণ কিন্তু টেনে আনছেন।
গণধর্ষণের ঘটনায় ইতিমধ্যে রাজ্য রাজনীতি কার্যত উত্তাল, যেখানে বিজেপির তরফ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে, কংগ্রেসের তরফ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে, বামেদের তরফ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে, পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কটাক্ষ করছেন, মেয়েরা নিরাপদ নয় এই রাজ্যে, নির্যাতিতার বাবা এমনটাই কিন্তু বলেছেন। অর্থাৎ যে রাজ্যে একজন চিকিৎসক পড়ুয়াকে আমরা দেখেছি, এর আগেও আরজিকর ঘটনার ক্ষেত্রে দেখেছি, আরজিকরের মতো একটি সরকারি হাসপাতালে একজন চিকিৎসককে গণধর্ষণ করা হয়, খুন করা হয়, তারপর আমরা দেখেছি পাঁশকুড়ায়। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, নিউজ টাইমে আপনাকে স্বাগত। রাহুল বাবু, মুখ্যমন্ত্রী রীতিমতো বলছে ছাত্রীদের অনুরোধ করব রাত্রে বাইরে না বেরোতে, মেয়েদের বেশি রাত্রে বাইরে বেরোনো উচিত নয়, একেবারে আজব যুক্তি। তাহলে কি মেয়েরা রাত্রে কাজ করতে পারবে না?
হাজার ছাব্বিশে যদি এই মুখ্যমন্ত্রী আবার ফেরে, এরপরে বলবে মেয়েরা বাইরেই বেরোবে না, বোরখা পরে থাকবে, কারণ তালিবান ধর্মে তো দীক্ষিত হয়েছে। সেই কারণে এখন মেয়েদের অধিকারকে পুরোপুরি খর্ব করার চিন্তা নিয়ে কাজ চালাচ্ছে। এই জাতীয় বিবৃতির জন্যই যারা এই ধর্ষণকারী তারা উৎসাহ হয়, তারা বোঝে যে আমাদের বিরুদ্ধে তো মুখ্যমন্ত্রী নেই, প্রচ্ছন্নভাবে আমাদের পক্ষে আছে। আর যত ধর্ষণকারী সব তৃণমূল কংগ্রেসের লোক, আর নালে তৃণমূল কংগ্রেসের কানেকশনে আছে। যে কারণের জন্য আজকে এই রাজ্যে লাগাতার এই জাতীয় দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে। আর আমি মনে করি মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়েও এইভাবে মহিলা অত্যাচারের পর মহিলাদের ঘরকুনো করবার ব্যবস্থা করছেন, এটা অত্যন্ত নিন্দনীয়।
ধন্যবাদ রাহুল বাবু। ছাত্রীদের অনুরোধ করব রাত্রে বাইরে না বেরোতে, মেয়েদের বেশি রাত্রে বাইরে।